হ্যাঁ মনু, গুড মর্নিং। কোথায় যাচ্ছি আমরা? সোনামুখী মহোৎসবের আরও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি, মাঝের মহোৎসব, অর্থাৎ মহোৎসবের দ্বিতীয় দিন। ভাত কাড়াকাড়িটা যেমন মহোৎসবের প্রধান আকর্ষণ, সেরকমই এই দণ্ডসেবা। স্পেশালি মাঝের মহোৎসবের দিন অর্থাৎ দ্বিতীয় দিনে অনেক অনেক ভক্তরা আসে বাইরের থেকে এবং তারা মানত করে। সেই মানত অনুযায়ী মাঝের মহোৎসবে তারা দণ্ডসেবা দেয়। দণ্ডসেবা হয়ে গেলে তাদেরকে কমিটি থেকে একটা করে কুপন দেওয়া হয়, যাতে তারা অন্তত সবার আগে অর্থাৎ সাধু সেবার সাথে সাথেই যেন তারা প্রসাদ পায় এবং খেতে পারে। তো এই যে দেখতে পাচ্ছ সকাল থেকেই, আর সেদিনে কিন্তু সবাই, যদিও আগে আগেও অনেকে সিধে দেয়, কিন্তু সেদিনে সবাই মানে সোনামুখী যত পাড়া আছে অনেকে বাইরের থেকে আসে এবং এই যে মাঝের মৎসবের যে ভোগ হবে ভাত কাড়াকাড়ি এবং সাধু সেবা, তার জন্য কিন্তু সিধে দিয়ে আসে। এটা যদিও মহোৎসবের বেশ কদিন আগের থেকেই সবাই দিতে থাকে। আর যেহেতু মাঝের মহোৎসব দেখতে পাচ্ছ পুরো টিকটিক করছে ভিড়।
আচ্ছা নিমাই, পঞ্চতত্ত্ব কি? পঞ্চতত্ত্ব হলো নিমাই, নিতাই, অদ্বৈত, শ্রীবাস, গদাধর।
মনোহরতলায় কিন্তু তার আগের দিন থেকে কীর্তন শুরু হয়ে যায় এবং শুধু যে সময়গুলো ভাত কাড়াকাড়ি হয় সেই সময়টুকুই কিন্তু বন্ধ থাকে, বাদবাকি সব সময়তেই কীর্তন এবং বাউল হতেই থাকে। আর ভাত নেমে গেছে মাঝের মহোৎসবের দিন এবং শেষের দিন কিন্তু মন্দির প্রাঙ্গণের এই দিকটাতে ভাত মানে প্রসাদ তৈরি হয়। আর এই যে দেখতে পাচ্ছ ভাত কাড়াকাড়ি সময় হয়ে গেছে, এই সবাই চলে যাচ্ছে। মানে ভাত কাড়াকাড়ি শুধুমাত্র এখানে হয় তা নয়, মানে ওখানে বাবা মনোহর দাসের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয় এবং সেই ভোগ এনে বাবার গম্ভীরে ঢোকানো হয় এবং এই গম্ভীর থেকেও কাড়াকাড়ি হয়। মহোৎসবের দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন কিন্তু ভাতের পরে চিড়ে ভোগও দেওয়া হয় এবং সেটাও কাড়াকাড়ি করা হয়। আমাদের বাড়িতে কিন্তু রিচুয়ালস আছে যে ভাত কাড়াকাড়ির দিন আমাদের মারা, মাসিরা সবাই উপবাস থাকে এবং মনোহরতলার বাবা মনোহর এবং জগন্নাথ দেবের উদ্দেশ্যে আমাদের তুলসী তলায় চিড়ে ভোগ ও প্রসাদ পুজো দেওয়া হয় এবং সেখানে পুজো করার পর সেই সব নিয়ে বাবা মনোহর দাসের গম্ভীরে যায় এবং সেখানেও ওটা কাড়াকাড়ি হয়। তো সেসব আসার পরে আমরা প্রসাদ খেয়ে আমাদের উপবাস ভঙ্গ করি।
তো আমাদের খেতে খেতে তো প্রায় 3টে বেজে গেছিলো। আর বিকেলবেলাতে চলে গেছিলাম বাবার সাথে আখড়া দেখতে, একটু কাজে গেছিলাম। তারপর বাবা বলল চল যাই, কারণ বাবাও সেই ছোটোবেলাতে গেছিলো, তারপর আর যায়নি। আর আমিও প্রায় 2013-14-তে বোধহয় বন্ধুদের সাথে একবার গেছিলাম, তারপর থেকে যাওয়াও হয়নি। তো চলো বড় আখড়া, ছোট আখড়া আর বাবাদের ছোট্টবেলার মেমোরি ভরত বাবার আখড়া, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। প্রত্যেকটা আখড়াতে কিন্তু সন্ন্যাসীরা আসেন, সাধু সন্তরা আসেন। প্রত্যেকটা আখড়াতেই যেমন আগের দিনের ভ্লগে বলেছিলাম খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। আগের দিনের ভ্লগ যারা দেখোনি প্লিজ গিয়ে একটু আগের দিনের ভ্লগটা দেখে এসো, আশা করি ভালো লাগবে। তো প্রত্যেক দিন বাউল হয়, শেষের দিন এই বড় আখড়াতে খুব নাম করা একজন আর্টিস্টও এসেছিলেন, গান করেছিলেন। এটা ভরত বাবার আশ্রম। আমি কিন্তু এটা প্রথমবার গেলাম। বাবা আর পাপা ছোটোবেলা ঠাকুমার হাত ধরে নাকি আসতো, তারপর আর অনেক বছর আসা হয়নি। আর এখানকার যিনি সন্ন্যাসী সাধু বাবা আছেন, উনি মহোৎসবের আগে যখন মাধুকরী করতে যান মহোৎসবের, তো প্রতি বছর আমাদের আমন্ত্রণ করে আসেন, আমাদের কিন্তু আসা হয় না। আর আমাকে আর বাবাকে দেখে উনি ভীষণ খুশি হয়েছিলেন, বারবার বলছিলেন প্রসাদ খেয়ে যেতে। তো বসে তো খাওয়া হয়নি, কিন্তু অবশ্যই প্রসাদ একটু হাতে করে তারপরে নিয়ে এসেছিলাম। ভীষণ ভালো লাগলো, প্রথমবার গেছিলাম। আর বাবা গল্প করছিল যে ভরত বাবা যখন বেঁচে ছিলেন উনি নিজেই যেতেন মহোৎসবের আগে নিমন্ত্রণ করতে। আখড়াগুলো তো সুন্দরী, কিন্তু ভরত বাবার আশ্রমটাই প্রথমবার গেলাম, আমার ভীষণ ভালো লাগলো। এই যে মন্দিরটা দেখছো, এর পেছনে যে পুকুরটা আছে, কালী পুজো বিসর্জনের সময় তোমাদেরকে যে দশের পুকুরের কথা বলেছিলাম, সেই পুকুরের পাড়েই কিন্তু এই ছোট আখড়াটা। আর প্রত্যেকটা আখড়াতে কিন্তু শ্রীকৃষ্ণ রাধিকারই ভজনা করা হয়।
বাজে তেলের ঘরে আমি কিনে দেবো তোমায়। আমি তো ঘরে।
আর তোমরা সবাই জানো যে বাঁকুড়াতে এত গরম পড়েছে, তো দ্বিতীয় দিন তো জাস্ট পারা যাচ্ছিলো না, এত ভিড় আর এত গরম। তো তাও গরমে কি খাবো। আর এই কুলফিগুলো আমাদের ছোটোবেলার মেমোরি। হ্যাঁ, দিনের বেলাতেও খেতাম তখন ভাত কাড়াকাড়ি পরেও খেতাম। তাই আমি এই কুলফিটা খেলাম, আমি আর কিছুই খাইনি। আর আমার বোনরা ওরা পাপড়ি চাট খেলো। আমি তো মানে আমার কিছু খেলেই আমার ভয় লাগছে যে আবার শরীর খারাপ করে যাবে, দিয়ে আরও একটা দিন পুরো স্পয়েল হবে। তো ওরা পাপড়ি চাট খেলো, আমি আর খেলাম না, আমি শশা খেলাম, কারণ সেখানে পেয়ারাও মাখা ছিল, কিন্তু আমি লোভটাকে একটু সম্বরণ করলাম যে রাত্রিবেলা যদি পেয়ারা মাখা খাই তাহলে আমায় আর দেখতে হবে না। আর রাত্রেবেলা যথারীতি খাবার দাবার করে, খাওয়া দাওয়ার খেয়ে চলে এলাম বাউল শুনতে। আমাদের ইউটিউব পরিবারের কাছে যতটা পারছি মহোৎসবকে তুলে ধরার চেষ্টা করছি। জয় বাবা মনোহর।